আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ReduceSin-এর পক্ষ থেকে আমরা এসেছি চুনকুড়ি গ্রামে, সুন্দরবনের অনতি দূরে একটি শিক্ষাবঞ্চিত, সুবিধাবঞ্চিত দরিদ্র গ্রাম। গ্রামের বড় একটি অংশ তারা অত্যন্ত দরিদ্র শ্রেণীর, এই জন্য ঘর যে তুলেছে যে এই পাশের অংশটা, এখানে দেখা যাচ্ছে যে উপরে বাঁশ দিয়ে রাখা। মূলত যেহেতু উপকূলীয় এলাকা, প্রচণ্ড ঝড়ো বাতাস হয় বৃষ্টির দিনে, যাতে টিনের চাল উড়ে না যায় তারই একটি প্রয়াস। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আসি সে এক ভালো পারে, শরীর বেশি ভালো না পারে।
শরীর বেশি ভালো না?
না,
হাতে কি হয়েছে আপনার?
বললাই আলদে সব।
মৌমাছিতে কামড় দিছে?
হুম,
ও, কি লাগানো হাতে? এই যে
সন্ধে লাগছে তা সে উঠতে না, তুলতে পারছি না, ফুলিনি কি না।
ব্যথা কমছে?
না।
ব্যথা কমে না এখনো?
না, সকালবেলা।
কখন আল দিছে? মৌমাছির হুল ফোটানোকে স্থানীয় ভাষায় বলে আল দেয়া। আপা, উনি আপনার কি হয়?
আমার দাদি হয়।
আপনার দাদি? তো পরিবারে কে কে আছে আপনাদের?
পরিবারে আমার দাদি আছে আর আমি আছি আর আমার দুই ছেলে আছে।
দুই ছেলে।
হ্যাঁ,
তা আপনার স্বামী?
আমার স্বামী অনেক আগে ছেড়ে চলে গেছে।
ও, আপনি আপনার দাদির সাথে দুই ছেলে নিয়ে থাকেন।
হ্যাঁ,
ছেলেরা কি করে?
ছোট ছেলেটা ছোট আর বড় ছেলেটা একটু কাজকাম করে।
হুম, ছোট ছেলেটার বয়স কত?
এই এগারো বছর বয়স।
পড়াশোনা করতেছে?
না, পড়াশোনা করতেছে না,
স্কুলে যায় না?
যায় না স্কুলে। মাঝে হচ্ছে আমি কাজ কাম করি তো বাইরে, তার জন্য সাথে চলে যাই, স্কুলে ভর্তি করা হয়নি।
হ্যাঁ, না স্কুলে পাঠাবেন, স্কুলে না গেলে তো একদম অশিক্ষিত থেকে যাবে।
বাড়িতে দেখার লোক থাকে না, এই জন্য।
আর বড় ছেলে যে টুকটাক কাজ করে তাতে আপনাদের সংসার চলে?
তেমন ভালো চলে না, তারপরেও চালাই নিতে হয়।
চালাই তো নিতেই হবে, তা তো বাস্তবতা। কিন্তু এই যে আমরা আপনার দাদির কাছে এসেছিলাম রমজান মাসে, ইফতার একটা ইফতার প্যাকেজ দিয়েছিলাম, রমজানের উপলক্ষে কিছু উপহার দিয়েছিলাম ReduceSin-এর পক্ষ থেকে। তো ReduceSin-এর পক্ষ থেকে আমরা আবারও এসেছি যে আপনাদের এই দিন চালানোর ক্ষেত্রে জীবনযাপনে আরেকটু সহজতা হয়, কিছুটা সুবিধা হয়, এই জন্য এই আপনার দাদির জন্য ReduceSin-এর পক্ষ থেকে এটা উপহার। এটা রাখেন, এখানে ছয় হাজার টাকা আছে। হ্যাঁ, এটা ReduceSin-এর পক্ষ থেকে আপনার জন্য উপহার।
হ্যাঁ বাবা, দাঁড়াচ্ছি নি বেশি সময়, গা তল আছে।
বেশিক্ষণ দাঁড়িয়ে থাকতে কষ্ট হয়?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ, বেশি খুশি হয়েছে পারবে। যা একটু যা একটু ওষুধ কিনে খাতে পারলো, একটু হাত চলতে পারে কেমন দেখবো।
অনেক টাকার ওষুধ কিনতে হয়।
অনেক টাকা মানে পার ফিচরা যা দিল তো সব ওষুধ কেনা হয়ে গেল।
রমজানে যে ফেতরার টাকা পেয়েছেন, ওষুধ কেনা শেষ হয়ে গেছে।
শেষে এই যে এইরকম বোতল পাবে।
বড় বড় ফাইল কিনতে হয় ওষুধের।
হ্যাঁ।
ওনাকে ধরেন, উনি মুরব্বী মানুষ তো কষ্ট হয়ে যাচ্ছে। না, আপনাকে বেশি কষ্ট দেব না, আপনি ঘরে চলে যান। তো ওনার ছেলে নেই আপনার, মানে আপনার ভাই মানে চাচা নেই?
আমার না, আমার আব্বা আর চাচা দুইজন মারা গেছে। আহ, এখান থেকে পাঁচ ছয় বছর দশ বারো বছর হয়েছে মারা গেছে।
মানে ওনার দুই ছেলেই মারা গেছে, কেউ জীবিত নেই।
হ্যাঁ, দুই ছেলেই মারা না, কেউ নেই। ওনার একটা মেয়েও নেই, আমি থাকি ওনার সংসারে।
হুম।
এই টাকাটা পাইছি, এতে আমরা খুব সন্তুষ্ট হয়েছি। দাদির তো অনেক ওষুধ পানি কিনতে, এতে খুব আমরা উপকার হয়েছে আলহামদুলিল্লাহ। খুব ভালো থাকবে এতে। আর ভালো থাকা রাখার জন্য তো আপনারা চেষ্টা করতেছেন, আলহামদুলিল্লাহ। আরও ভালো রাখার জন্য আপনারা চেষ্টা করেন ভাইয়া। আল্লাহর কাছে দোয়া করি যে এগুলো পাঠাইছে আল্লাহ তার ভালো রাখুক, আরও পাঠানোর তার তৌফিক দান করুক আল্লাহ, এটাই কামনা করি।
ReduceSin ভাই বোনদের প্রতি বিশেষ কৃতজ্ঞতা জানাচ্ছি। আপনাদের অংশগ্রহণের কারণেই আলহামদুলিল্লাহ আমরা বেশি বেশি মানুষের কাছে নগদ টাকা বা বিভিন্ন রকমের সাহায্য পৌঁছে দিতে পারছি। ব্যক্তিগতভাবে আমি হয়তোবা প্রতি মাসে দশজন বা পনেরো জন মানুষের কাছে পৌঁছাতে পারতাম, কিন্তু অন এভারেজ এখন আলহামদুলিল্লাহ আমরা প্রতি মাসে পাঁচশো জনেরও বেশি মানুষের কাছে খাবার হোক, নগদ টাকা হোক, বিভিন্ন যাকে যেভাবে পারি সাহায্য করার চেষ্টা করছি। তো এটা আল্লাহর অশেষ দয়াতে এবং আপনাদের অংশগ্রহণ করার কারণেই সম্ভব হয়েছে। আমরা সংগঠনটাকে এমনভাবে দাঁড় করাতে চাই যেন এটা হচ্ছে আমাদের মৃত্যুর পরও ReduceSin অসহায় মানুষের পাশে সবসময় থাকে। আমাদের ভিডিওগুলোকে বেশি বেশি শেয়ার করবেন, বেশি বেশি কমেন্টস করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।